পার্বত্য Chottogram এর সম্প্রীতি নষ্ট করতে বাইরে থেকে ষড়যন্ত্র হচ্ছে, হাসান আরিফ। গুরুত্বপূর্ণ একটা অবজারভেশন দর্শক, আজকে কিন্তু বিএনপি সহ অনেকেই এই ইঙ্গিতটা দিয়েছে যে পার্বত্য অঞ্চলের যে পরিস্থিতি, একযোগে তিনটা পার্বত্য এলাকায় যে অশান্তি এবং এক খুবই সামান্য ঘটনা, এটা এমনি এমনি হয়নি, এটা বাইরে থেকে কেউ মদত দিচ্ছে। পাহাড়িদের মধ্যে নানা রকম গ্রুপ এবং তাদের বাইরের যে সংযোগ, সেই সংযোগগুলো কাজে লাগানো হচ্ছে বলে শঙ্কা। তার মানে হচ্ছে বহু পুরনো, আগে এক সময় যেমন Bangladesh কে অশান্ত করার জন্য দেশের বাইরে থেকে মদত দেওয়া হতো, ঠিক সেই পরিস্থিতিটা তৈরি হচ্ছে। অর্থাৎ অন্তর্বর্তী সরকার বা পরবর্তী সরকার, তারা যাতে শান্তিতে না থাকতে পারে তার জন্য নানাভাবে চেষ্টা করা হচ্ছে, নানা ইস্যু সামনে তোলা হচ্ছে। যতক্ষণ না পর্যন্ত সেই প্রতিবেশী ভারতের সাথে সরকার আপোষ না করবে ততক্ষণ পর্যন্ত এই অশান্তি চলতে থাকবে। অনেকেই বলেছেন যে ভারতের একমাত্র বন্ধু হচ্ছে শেখ হাসিনা, আওয়ামী লীগ সরকার। তো যেহেতু পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, Bharot মনে করে যে তাদেরও একটা পরাজয় ঘটেছে, সুতরাং এই পরাজয়টা ভালোভাবে নিচ্ছে না, এটা পরিষ্কার। যার কারণে দেখা যাচ্ছে যে জাতিসংঘের যে অধিবেশনটা হবে সেখানে নরেন্দ্র মোদীর তিন দিনের সফরের মধ্যে বহু রাষ্ট্রের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানদের সাথে বৈঠক হবে, জো বাইডেনের সাথে হবে, কিন্তু সেখানে ডক্টর ইউনূসের নাম নেই। তারা আগ্রহী না। আগ্রহী না এর অর্থটা হচ্ছে যে একটা চাপে রাখা, যে Bangladesh কে একটা চাপে রাখা, যে তুমি ভারতকে নিয়ে সমালোচনা করো, তোমার সাথে বসবো না, অথবা তুমি এমন বার্তা দাও, এমন কার্যক্রম করো যাতে আমি তোমাদেরকে মানে ডাকতে পারি। তো সরকার তো বলেছে যে ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে মর্যাদার ভিত্তিতে, সমতার ভিত্তিতে, কোনো নতজানু পররাষ্ট্রনীতি Bangladesh নেবে না, এটা হলো পরিষ্কার কথা। আজকে হাসান আরিফ, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা, স্থানীয় সরকার উপদেষ্টা, তিনি বলছেন Ranggamati সহ পার্বত্য Chottogram এর সম্প্রীতি নষ্ট করতে বাইরে থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। শনিবার Ranggamati সেনানিবাসে স্থানীয় বিভিন্ন রাজনৈতিক ও জাতিগোষ্ঠী নেতা, নিরাপত্তা বাহিনীর সঙ্গে মত বিনিময় শেষে সাংবাদিকদের কাছে তিনি এই কথা বলেন। হাসান আরিফ বলছেন, বৈঠকে সবাই বলেছেন আমরা সম্প্রীতি চাই, কিন্তু জানি না কোথায় ছন্দপতন হচ্ছে। ছন্দপতনের বিষয়ে সবাই একটি বাক্য উচ্চারণ করেছে, সেটি হলো ষড়যন্ত্র। বাইরে থেকে একটি ষড়যন্ত্র হচ্ছে আমাদের এই সম্প্রীতি নষ্ট করার জন্য। এর পেছনে কারা জড়িত সেটা বের করতে একটি শক্তিশালী তদন্ত কমিটি করা হচ্ছে।
তাদের শক্ত হাতে দমন করা হবে বলেও উল্লেখ করেন তিনি। তো মোটামুটি বোঝা যাচ্ছে যে রাজনৈতিক সূত্র, স্থানীয় সূত্র সব মিলিয়ে যে এই ঘটনার পিছনে একটা বড় ধরনের মানে কারোর কারসাজি আছে, কারোর ইন্ধন আছে, এটা বোঝাই যাচ্ছে যে যত বেশি একটার পর একটা ঘটনায় সরকার অস্থিতিশীল থাকবে তত বেশি তারা অধৈর্য হবে এবং ভারতের কাছে সারেন্ডার করবে। এরকম একটা মনোবৃত্তি কেউ কেউ পোষণ করছেন বা কৌশল। শেখ হাসিনা নিজে দিল্লিতে আছেন, আমরা জানি না যে শেখ হাসিনা দিল্লিতে যাওয়ার পর থেকে ভারতীয় নীতি নির্ধারকদেরকে তিনি কোনো বুদ্ধি দিচ্ছেন কি দিচ্ছেন না, কিন্তু অনেকেই মনে করেন যে ভারতীয় নীতি নির্ধারকদের সাথে শেখ হাসিনার একটা গভীর সম্পর্ক আছে। ফলে কোথায় সরকার কুপোকাত হবে, কোথায় সরকারের দুর্বলতা, এগুলো হয়তো ভালোভাবে তিনি নিজেও ব্রিফ করতে পারেন। শেখ হাসিনা তো নিশ্চয়ই এই গণঅভ্যুত্থানকে স্বীকৃতি দেয়নি, পরাজয়কে স্বীকৃতি দেয়নি, তিনি এই পরাজয় স্বাভাবিকভাবে মেনে নেবে না। ভারতও এখনো পর্যন্ত এই গণ অভ্যুত্থানকে welcome করেনি, তারা বলেছে নতুন সরকারের সঙ্গে তারা কাজ করবে, কিন্তু তার মানে এই না যে এই রাজনৈতিক পট পরিবর্তনটা Bharot এভাবে চেয়েছিল।